আমরা আসছি, ঘোরাঘুরি করতেছি, আমরা রাস্তাতে হাঁটে দেখি খুঁজে কিছু পাওয়া যায় কিনা। যদি কিছু পাওয়া যায়, বলতে না বলতে দেখা যাচ্ছে এখানে একটা কি দেখা যাচ্ছে, হ্যাঁ ও মাই, চাবি দেখা যাচ্ছে। দিকে এটা কিসের চাবি? এটা তো মনে হচ্ছে বাইকের চাবি। হ্যাঁ, বাইকের চাবি দেখা যাচ্ছে। এটা তো বাইকের চাবি। যদি বাইকের চাবি থাকে তাহলে অবশ্যই আশেপাশে কোথাও আছে বাইক। দেখা যাক। ও যদি পাই তো মাশাল্লাহ। দেখি কোথাও বাইক আছে নাকি খুঁজে দেখি। ওইদিকে দেখি নাই, ওইদিকে নাই, দেখি সামনে যাই দেখি, এদিকেও নাই, কোথাও আছে। দেখি খুঁজে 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 কোথাও তো পাচ্ছি না। দেখা যাক সামনে গিয়ে দেখি কোথাও পেতে পারি। ওইখানে ওইটা কি দেখা যাচ্ছে সামনের দিকে? ও বাইক তো দেখা যাচ্ছে। দেখি এখানে আসলাম, আসার পর দেখি চাবি দেয়, যদি হয় তা তো মাশাল্লাহ। দেখি চাবি, হ্যাঁ হয়ে গেছে। বাবা বাহ, সুন্দর হয়ে গেছে তো। দেখি কেউ আজ দেখে নাকি, আশেপাশে কেউ দেখে কিনা। না, কেউ দেখে না। তাহলে এবার আমরা গাড়ি নিয়ে যাই দেখি। বাহ ফাইন, সুন্দর।